স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ও ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধে উঠে এসেছে বিস্ফোরক অভিযোগ। তদবিরের নামে নিয়োগ, বদলি ও কমিশন বাণিজ্যের মাধ্যমে শতকোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। সরকারি দপ্তরের করিডোরে ঘুরে ঘুরে সন্ধ্যার পর গোপন আলোচনায় টেবিলের নিচে টাকার হিসাব মিলিয়ে চলছিল এক অন্ধকার চক্র। ক্ষমতার ছায়ায় তারা গড়ে তুলেছে তদবিরের একটি গোপন সাম্রাজ্য, যার বিস্তার স্থানীয় সরকার থেকে স্বাস্থ্য, গৃহায়ন, সড়ক মহাসড়ক, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত। জাতীয় দৈনিক যুগান্তরের এক অনুসন্ধানী প্রতিবেদনে সাম্প্রতিক এই ভয়াবহ চিত্র তুলে ধরা হয়েছে, যা দেশজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ভয়াবহ তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। অভিযোগ শুধু এককভাবে তার বিরুদ্ধে নয়, প্রায় একই ধরনের অভিযোগ রয়েছে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। এই তরুণরা, যাদের পরিচয় ছাত্র প্রতিনিধি হিসেবে, বাস্তবে হয়ে উঠেছিলেন ফ্যাসিবাদের দোসর চিকিৎসক প্রকৌশলীদের পুনর্বাসনের গোপন সমন্বয়কারী। প্রতিবেদনে উল্লেখ করা হয়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী থেকে শুরু করে উপজেলা পর্যায়ের প্রকৌশলী বদলি, পদায়ন এবং গুরুত্বপূর্ণ টেন্ডারে কাজ পাইয়ে দেওয়ার জন্য মোয়াজ্জেম সরাসরি টাকা নিয়েছেন। শুধু তাই নয়, গণপূর্ত, সড়ক ও মহাসড়ক, পানি সম্পদ, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত তার তদবির সাম্রাজ্য বিস্তৃত ছিল। অন্যদিকে তুহিন ফারাবি এবং ডাক্তার মাহমুদুল হাসান স্বাস্থ্য খাতকে প্রায় একচেটিয়ে নিয়ন্ত্রণ করেছেন। মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সিভিল সার্জন, নার্স, স্বাস্থ্য উপপরিচালক কিংবা হজ টিমের ডাক্তার নিয়োগ সহ ফ্যাসিবাদের দোসর চিকিৎসক প্রকৌশলীদের পুনর্বাসন, সব জায়গায় তাদের হস্তক্ষেপ ছিল বেপরোয়া। প্রতিটি বদলির পেছনে ঘুষের অঙ্ক ছিল পাঁচ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত। এই অর্থের একটি বড় অংশ বিদেশে পাচার হয়েছে বলেও অভিযোগ উঠছে। যুগান্তরের সংশ্লিষ্ট সূত্র বলছে, এইসব কর্মকাণ্ডের পেছনে কেবল এই তিনজনই নয়, পেছনে ছায়া হয়েছিলেন উপসচিব, যুগ্ম সচিব কিংবা এমনকি সচিব পর্যায়ের কয়েকজন কর্মকর্তা। অভিযোগ ছড়িয়ে পড়ার পরপরই সরকার মোয়াজ্জেম ও তুহিনকে অব্যাহতি দেয়। একুশ এপ্রিল তাদের অপসারণের আদেশ কার্যকর হয়। অপরদিকে জানা গেছে, ডাক্তার মাহমুদুল হাসান বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন। মোয়াজ্জেম হোসেন নিজেকে নির্দোষ দাবি করে বলেন, আমি অপসারিত হইনি, বরং ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছি। তিনি আরও বলেন, পিএসসির ভাইভা এবং বাংলাদেশ ব্যাংকের পরীক্ষার প্রস্তুতির কারণেই পদত্যাগ করেছি। সেই সঙ্গে তিনি ইঙ্গিত দেন, তার বিরুদ্ধে যারা বলছে তারা গণ অধিকার পরিষদের নেতা, যাদের সঙ্গে তার একসময় সম্পৃক্ততা ছিল।
তবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান মোয়াজ্জেমের বক্তব্যকে আবোল তাবোল বলে উল্লেখ করে বলেন, সরকার নিজেই যদি তাকে সরিয়ে দেয় তাহলে সেটা তো অভিযোগের সত্যতার দিকেই ইঙ্গিত করে। দুদক তদন্তে নামুক, আমরা সমর্থন করব। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানান, এই নেটওয়ার্ক এতটাই গভীর ছিল যে একদিনে এর শেষ খোঁজ পাওয়া যাবে না। ছায়া উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি, পিএস সবাই মিলে একটা অলিখিত কাঠামো গড়ে উঠেছিল। সাবেক সচিব এ কে এম আব্দুল আওয়াল বলেন, যত বেশি মানুষ অভিযোগ করছে তত বেশি দরকার সুষ্ঠু তদন্ত। এতজন কি একই সঙ্গে মিথ্যা বলছে? অন্যদিকে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান মনে করেন, গুজব অনেক সময় সত্য হয়ে ওঠে, এখন তদন্ত ছাড়া কিছু বলা যাবে না। সামিউল জয়, একুশে টেলিভিশন।